গাড়িটা স্টার্ট করে দেখাবো আজকে। এই যে যেটা বিক্রি হবে এটা স্টার্ট দিয়ে দেখাবো, ইঞ্জিনে গ্যাস ম্যাস মারে কিনা আপনারা দেখবেন। গাড়ির চাকা, গাড়ির ভিতরে গাড়িটা আজকে স্টার্ট দেবো, স্টার্ট দিয়ে দেখাবো, নিচে বাইরে সব দেখাবো যে গাড়িতে গ্যাস ম্যাস মারে কিনা বা ইঞ্জিনে কোনো সমস্যা আছে নাকি, এগুলো দেখাবো। দাঁড়ান, গাড়ির সিট কাভারটা আবার একটু বাঁধতে হবে নতুন করে। আল্লাহ, অনেকদিন স্টার্ট দেওয়া হয় না, এর জন্য। গাড়ি স্টার্ট আছে, স্টার্ট দিছি। এই যে গাড়ির ভিতরে আপনারা দেখছেন, এটা হচ্ছে যে গাড়িটা বিক্রি করবো সে গাড়ির ভিতরে। কি ব্যাপার, বন্ধ হয়ে গেল। গাড়ির ভিতরে এটা, গাড়ি স্টার্ট দিছি। গাড়ির অনেকদিন গাড়ি পড়ে আছে, এই যে 2-3 দিন আগ থেকেই। তো গাড়ি এই পর্যন্ত স্টার্ট দেওয়া হয়নি, গাড়ির হাওয়া কম নাই, গাড়ির হাওয়া কম ছিল। তো আমি নিচে যে আপনাদের গাড়ির তলের সাইড দেখাচ্ছি, ইঞ্জিনে গ্যাস ট্যাস মারে কিনা, গাড়ি স্টার্ট দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, গাড়িতে ধোঁয়া মারে না, হালকা হালকা ধোঁয়া মারে। এটা কিসের সাইলেন্সার, দেখুন ধোঁয়া নাই গাড়ি। অনেক জোরে প্রেশার দেওয়ার পরে বাড়াচ্ছে, দেখছেন। আর আমি নিচে যে ভিডিওটা করতে পারতেছি না, কারণ অ্যাক্সেলেটার ছাড়লে অফ হয়ে যাচ্ছে। কি করতে আমি তো এটা জানি না, আমি নতুন মানুষ, আমি গাড়ি চালাই না। এই দেখুন, খুব দ্রুত হাওয়া উঠে গেছে। আর এই এই গাড়ির সাউন্ড খুবই ভালো। এই সিট কাভারগুলো বাঁধতে হবে আপনার। এই যে ভিতর সাইড দেখুন, ইঞ্জিনের সাউন্ডটা শুনুন আপনার। এটা চলে, এই যে ইঞ্জিন কাভার আছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম, নিচ থেকে দেখাতে পারলাম না, নেক্সট আরেকটা ভিডিওতে দেখাবো।